কালেকশন অ্যাকচুয়ালি আমি যেভাবে করি সেটা হচ্ছে মনে করেন গ্রামগঞ্জে ঘুরে একদম গারস্থ বাড়ি থেকে, আর আমি যে রেটে গরু বিক্রি করতে পারবো যে দুধ, সে রেটে কেউ পারবে না।
আচ্ছা জি, লিগেল জিনিসটা গার্হস্থ্যের কাছেই মেলে ভাই,
হ্যাঁ হ্যাঁ, মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো, এটা মাথায় রাখতে হবে।
এটা সত্য কথা ভাই।
পঁচিশ লিটার দুধ আড়াই লাখ টাকা।
দশ হাজার টাকা লিটার।
আমার যে ক্যাশ পাতি আছে আমি সব গরু কিনে নিলাম, আপনাদের প্রতিবেদন যে দেয় কিনে নিলাম, আমার এখানে আসবে, দুধ দহন করবে, দিবে, চার কারায় আরো দুই হাজার টাকা করে বকশিস দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আরো বাড়ার বুকে থেকে আপনি নিয়ে নিবেন, তাহলে অনলাইনে তারা কিভাবে সবাই এটা যাচাই করতে পারবে?
জি জি জি, কারণ কথা কাজে মিল না থাকলে শুধু আমার নয়, যার থেকেই আপনারা গরু কেনেন, কথা কাজে মিল না থাকলে হারোপাড়া নিয়ে আসেন, আমাদেরকে বলেন, কথা কাজে মিল করাতে যেটা করা লাগে করবো।
জি
সে যত বড় কুতুবি হোক যাই হোক, প্রতারণার দিন শেষ।
আচ্ছা জি ভাই,
এখন কথা কাজে মিল নাই, গরু নিয়ে চলে আসবেন ওই ফার্মে, না কোনো কথা ছাড়া, নগদে নগদে আসে নগদের সমাধান, ওই ফোনের কথা।
কোনো কথা ছাড়া নগদে আসলে নগদে সমাধান। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি সেই আবারও আলোচিত মানুষের খামারে, নাসির ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ঘন ঘন সাক্ষাৎ মিলতেছে আপনার।
জি,
আচ্ছা, কালেকশন কি প্রতিনিয়ত?
কালেকশন অ্যাকচুয়ালি আমি যেভাবে করি সেটা হচ্ছে মনে করেন গ্রামগঞ্জে ঘুরে একদম গারস্থ বাড়ি থেকে, আর আমি যে রেটে গরু বিক্রি করতে পারবো যে দুধ, সে রেটে কেউ পারবে না।
আচ্ছা জি, লিগেল জিনিসটা গার্হস্থ্যের কাছেই মেলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর মৌখিক দুধ আর দাম এটা বিলিভ করার কোনো প্রয়োজন নাই, বিশ্বাস করবেন না।
আচ্ছা আচ্ছা, এখন তো অনলাইন এগুলাই ভাই
কারণ পঁচিশ লিটার দুধ আড়াই লাখ টাকা।
দশ হাজার টাকা লিটার।
আমার যে ক্যাশ পাতি আছে আমি সব গরু কিনে নিলাম, আপনাদের প্রতিবেদন যে দেয় কিনে নিলাম, আমার এখানে আসবে, দুধ দহন করবে, দিবে, চার কারায় আরো দুই হাজার টাকা করে বকশিস দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আরো বাড়ার বুকে থেকে আপনি নিয়ে নিবেন, তাহলে অনলাইনে তারা কিভাবে দেয়?
জি জি জি, কারণ আমার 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 পুরাতন কাস্টমাররা আছে, পঁচিশ লিটার সাড়ে তিন লাখ টাকা দিয়ে কেনার মতো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ভাই আমার আছে।
অনেক অনেক ভাই, অনেক অনেক জেনুইন পঁচিশ হলে তো সাড়ে তিন লক্ষ টাকা দিবেই ভাই, আর মুখের পঁচিশ হলে তো ভাই আর কেউ দিবে না।
জি জি জি, অ্যাভেলেবেল,
আর ওই জায়গা থেকে কমপ্লেন গুলা ভাই চলে আসে,
জি জি। তারপরেও ক্রেতাদেরও খেয়াল রাখা লাগবে, একটা জিনিস মনে করা লাগবে, পূর্ব পুরুষরা বা আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এটা সত্য কথা ভাই। যারাই কিনবে এই জিনিসগুলো খুঁটিনাটি যাচাই করে পরিচয়টা ঠিকানা সহ দেন।
এগুলো একটু যাচাই বাছাই যাচাই বাছাই করা দরকার। আমি নাসির, নাসির ডেয়ারি ফার্ম, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া আমাদের ফার্ম,
জি জি জি, এখন তো আপনার এখানে একদম নিজস্ব ফার্ম, কত পিস গাভী রানিং খামারে আছে
মিডিল পয়েন্ট। জি, গাভী ভাই আমাদের বেশি নাই, এগারোটা গাভী আছে, তার ভিতর বকনা বাচ্চা আছে, গাভী আছে, সব সব মিলে ভ্যারাইটি সার আছে, আর চার পাঁচটা ছয়টা এরকম।
আমরা দেখাবো কত পিস ভাই? আপনাকে ভাই বিভিন্ন সময় বিভিন্ন আইটেম নিয়ে হাজির হইতে দেখি আমরা।
জি জি জি
এর আগে মহিষ দেখছি, তারপরে গাভী, ষাঁড়,
মানে ভালো জিনিস পাইলেই আমি কেনার চেষ্টা করি আমার সাধ্য মতো, যাতে ক্রয় ক্ষমতাটা এমন হয় আর সাধ্যের মধ্যে থাকে এবং প্রোডাক্ট অবশ্যই ভালো হবে, উনি আমাকে খুঁজে নেবে।
আচ্ছা, কত পিস দেখাবো ভাই এখন?
হ্যাঁ, পাঁচ ছয়টা আর কি।
পাঁচ থেকে ছয় পিস স্যাম্পল হিসেবে।
জি জি জি।
সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আপনার এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, এগুলো সুযোগ সুবিধা আছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু শুরুতেই চ্যালেঞ্জ করে ফেলছেন, আপনার কালেকশন গাহস্থর কালেকশন, দেন আপনার গাভীগুলা সবার থেকে সাশ্রয় হবে, প্রোডাক্ট সবার থেকে সাশ্রয় হবে।
জি জি জি।
কথা কাজে যদি মিল না থাকে ভাই, এখন কিন্তু অনলাইন মানে প্রতিযোগিতা, সবাই এটা যাচাই করতে পারবে।
কথা কাজে মিল না থাকলে শুধু আমার নয়, যার থেকেই আপনারা গরু কেনেন, কথা কাজে মিল না থাকলে হারো পাড়া নিয়ে আসেন, আমাদেরকে বলেন, কথা কাজে মিল করাতে যেটা করা লাগে করবো।
জি
সে যত বড় কুতুবি হোক যাই হোক, প্রতারণার দিন শেষ।
আচ্ছা জি ভাই,
এখন কথা কাজে মিল নাই, গরু নিয়ে চলে আসবেন ওই ফার্মে, না কোনো কথা ছাড়া।
কোনো কথা ছাড়া নগদে আসলে নগদে সমাধান।
নগদে নগদে আসে নগদের সমাধান। ওই ফোনে কথা বলে ভাই আমার এটা করে দেন সেটা করে দেন, সম্ভব না, তারা হারায় দেবো হারো পাড়া থেকে।
আচ্ছা আচ্ছা, একই সাথে দুইটাই ক্লোজ, কথা বাড়াবো না, কালেকশনে যাই চলেন।
জি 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 চলেন।
নাসির ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন ভাই, টোটালি তো একদম ডাবল বডির গাভী, আর পুরাই তো আনকমন, একদম বিস্কুট।
একদম বিস্কুট, বিস্কুট কালার এর সর্বোচ্চ।
আচ্ছা, মানে সর্বোচ্চ লেভেলের কালার তো ভাই একদম নজর কাড়া।
জি জি, কালার জাত মান এ টু জেড একশো একশো।
আচ্ছা আচ্ছা, জাতে কি ভাই টোটালি এটা?
যাতে এটা জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে না, তারপরেও নিয়ম অনুযায়ী করতে হয়, ঠিক আছে।
নতুন নতুনদের উদ্দেশ্যে আর কি।
জি, এটা জার্সি জাতের, দাঁত বয়স ছয় দাঁত, একদম জেনুইন ভাই, একদম কাঁচা গরু, মানে এগুলো খুব রেয়ার।
আচ্ছা, জার্সি, দাঁত বয়স এখন কেমন চলে? আচ্ছা আচ্ছা, ছয় দাঁতে এটা কয় নাম্বার গাভী বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা না?
জি জি।
বাচ্চাটা কি হয়েছে ভাই?
বাচ্চাটা ভাই আজকে মারা গেছে।
মারা গেছে আজকে। জন্ম থেকে টোটালি আজ অব্দি মারা যাওয়ার বয়স কেমন?
মারা যাওয়ার জন্মের বয়স মনে করেন সতেরো দিন, আজকে সতেরো দিন। এটা আপনার চার তারিখে বাচ্চা হয়েছিল,
সতেরো দিন। চার তারিখে বাচ্চা হয়েছিল, আজকে সতেরো দিন। কেন মারা গেল কিভাবে?
মারা গেল ডায়রিয়া হয়।
ডায়রিয়া হয়েছিল না?
জি জি।
আচ্ছা, তো ভাই তাহলে তো দুধের জায়গা তো মোটামুটি বলা যায় চলে আসছে,
দুধ ভাই সকাল বিকাল অলরেডি বাইশ লিটার আইছে,
অলরেডি রানিং বাইশ চলে আসছে।
বাইশ এখন আসে দেখে শুনে দোয়া নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একদম ভাই ক্লিয়ার হওয়ার পরে, এখন তো শক্ত আছে, এখন ক্লিয়ার হওয়ার পরে কিরকম?
এটা মনে করেন যে তিরিশ লিটার দুধ আশা করা যায় ইনশাল্লাহ। তবে দুধ প্রতিদিনই বাড়তেছে।
ক্লিয়ার হওয়ার পরে আর কি
এখন বাচ্চাটা আজকে মারা গেল, কি হবে এখন, মানে দুই চার দিন তো শোক লাগবে।
ভাই, এখন যেহেতু বাচ্চা মারা গেছে সেই হিসাবে কিন্তু ভাই লসের গাভী, লস মেনেই নিতে হবে, আর ব্যবসায় লাভ লস থাকবেই।
হ্যাঁ হ্যাঁ। তবে এটা গারস্থ যে বাড়ি থেকে এনেছি বুঝছেন, উনি বলছে যে মানে আপনার এটা যেদিন বাচ্চা হয় সেদিন দুধ নাকি ছিল না, মানে আটা, একদম আটা ছিল।
জি আচ্ছা আচ্ছা, গাঢ় আঠালো টাইপের,
পরের দিন এক লিটার মতো হয়, তারপর দিন দুই আড়াই লিটার, তিন লিটার, পাঁচ লিটার, সাত লিটার এরকম।
এগুলার দুধ তো এভাবেই বাড়ে ভাই।
আমি তিন দিন হলো আনছি, আনার পর থেকে মনে করেন যে আমিও প্রতিদিন দেড় লিটার দুই লিটার এরকম বাড়তেছে।
আচ্ছা, মানে পর্যায়ক্রমে বৃদ্ধি হচ্ছে আর কি।
জি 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 জি,
আচ্ছা তো ভাই যাই হোক কপালে যাবে, আপনি সলিড গ্যারান্টি কত লিটারের দিবেন?
এটা পঁচিশ লিটার গ্যারান্টি সর্বনিম্ন।
নিচের দিকে থাকলেও পঁচিশ, যেন কোনো কমপ্লেন না হয়।
জি জি, না না না
প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট্ট করে দাম বলে দিবেন, কত টাকা সই নিয়ত?
ভাই, দাম বলবো ঠিক আছে, কিন্তু এত বড় জার্সি মনে করেন যে এত কষ্ট লাগতেছে বাচ্চাটা মারা যায়, মানে কান্না ধরে রাখা কঠিন।
এটা তো লস মানতেই হবে ভাই, বাছুরের হিসাব বাদ দেন। নর্মালি চিন্তা করতে গেলে পরেও ভাই বড় গাভীর বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার একটা নর্মালি জায়গা আছে।
আপনি দেখেন লস তাহলে কেমন, মানে আল্লাহ পরীক্ষা নিচ্ছে। গত সপ্তাহে প্রতিবেদনে কিন্তু একটা দেখলাম যে তিন বান।
জি জি ভাই, এটা বলার।
যাই হোক, আল্লাহর উপর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ গরু বাঁচায় রাখছে এই অনেক।
আচ্ছা, এখন আল্লাহ পরীক্ষা নিচ্ছে, একসময় আল্লাহ দিয়ে দিবে ভাই। কত টাকা সই এখন ওইসব বাদ দিয়ে ভাই বলেন কত টাকা লাগবে?
জি জি জি, এটা দরদাম করা যাবে না ভাই, এটা প্রথমটা ফিক্সড প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই অবস্থায় দাম।
জি,
আমি কিন্তু সত্য কথা শুক্রবার গরুটা কিনছিলাম দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
পঁয়ষট্টির গাভী দুই লক্ষ পঁচিশে, চল্লিশ হাজারের একটা ব্যবধান।
জি জি,
যারা কিনবে দুধের গ্যারান্টি পঁচিশ, তাহলে তো মোটামুটি চ্যালেঞ্জ মুখী দাম হয়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম চ্যালেঞ্জমুখী দাম। আর মনে করেন গরু জাত মান body structure A to Z challenge মুখী সবকিছু।
সরাসরি আসবে এরকম দামে অন্য কোথাও থেকে তো মনে হয় না।
না না না, আমি যদি ভাই শয়তানি ব্যবসা করে একটা বাচ্চা লাগাই এর দাম আপনি বলেন যে একটা প্রতিবেদক আপনি মিনিমাম তিন লাখ টাকা যে কোনো অন্ধ এসে দাম বলবে যে ভাই তিন লাখ দেবো দেন।
ঠিক আছে ভাই, না ভাই ঠিক আছে, লিগেল পঁচিশ লিটার দুধ হলে সেটা সেকেন্ড বিয়ান হলে অনায়াসে তিন লক্ষ টাকা দাম আছে, তা যদি হয় জার্সি।
জি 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 জি,
আচ্ছা, যারা কিনবেন অবশ্যই বাজার তুলনামূলক যাচাই করে কিনবে, সাইড করে দেন, পরবর্তী টাকা দেখাই। নাসির ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বড় সড়ো বডি আর টোটালি, আচ্ছা একদম খয়েরি লাল কালার না, যাতে কি ভাই এটা ঘাটতি নাই তো পার্সেন্টেজে, ক্রস ট্রসের কোনো ব্যাপার নাই।
এটাও একদম বিগ সাইজের জার্সি ভাই, সব সব খয়েরি জার্সি, যাতে জার্সি জেনুইন জার্সি, যে কোনো ঘাটতি নাই। না না নাই, দাঁত বয়স এটা আট দাঁত হয়ে যাচ্ছে, কানি আছে।
দাঁত বয়স কেমন এখন? আট দাঁত হয়ে যাচ্ছে না, কানে আছে এখন অব্দি না?
জি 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 জি, গাভীটা এখন দুই মাস কয়েকদিন হয়েছে প্রেগনেন্ট।
এখন কি অবস্থা আছে গাভীটা?
আর মনে করেন দুধ আছে, দুধ আস ভাই, দুধ তো মুখে দুধ হয়, কিন্তু এটার গরুর দুধ হয়।
জি,
মনে করেন যে এটা বিশ লিটার, সেখানে আঠারো লিটার এসে দুধ দহন করে যায়।
কত লিটার?
বেশি গ্যারান্টি, বিশ।
বিশেরই গ্যারান্টি,
এখন বিশ গ্যারান্টি, তাও দুই মাস গাব আছে, প্রেগনেন্ট, হ্যাঁ কাঠ মাঠ সব আছে।
দুই মাসের গাব অবস্থায়। আচ্ছা, দুই মাসের গাব এটা কি চেকে আসবে এখন?
দুই মাসে থেকে আসলে যদি আসে আসবে, না আসলে নাই, কাঠ আছে।
আচ্ছা, কার্ড আছে, যারা যাচাই করবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোটা গতকাল সংগ্রহ করছি।
গতকালকে।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় সিঙ্গেলের দাম বলে দেন ভাই।
এই আর একটা বিষয় কি জালাল ভাই, মনে করেন এই গরুওয়ালা যে এটা যে আমি বিশ লিটার বললাম, ঠিক আছে, গরুওয়ালা কিন্তু আমার তার চেয়ে বেশি বলছে যে এখন এই দুধ আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আমি ওনারে শুধুমাত্র পনেরো হাজার টাকা দিয়ে আসছি, আর ওনার ছেলের দুশো টাকা বকশিস দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
উনি বলছে ভাই এই দুধ না হলে আমার টাকাটুকু দেন না।
দুধ না হলে টাকা ইনশাল্লাহ নিবে না, এরকম গ্যারান্টি।
জি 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 এরকম করে।
যেহেতু গরুওয়ালার কাছ থেকে এই লেভেলের গ্যারান্টি, তাহলে তো দুধের জায়গা সলিডই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম সলিড ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা তো ভাই দামের জায়গাটাও একদম ছোট করে বলে দেন। আর এটার বাছুর
এটার বাছুর নাই, দুই মাস প্রেগনেন্ট,
দুই মাসের প্রেগনেন্ট, বাছুর ছাড়া সিঙ্গেল এই অবস্থায় শুধু গাভীর দাম কত টাকা ফাইনালি?
বাছুর ছাড়া। জি জি এটাও ফিক্সড প্রাইস, দরদাম নাই, দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো ফাইনাল।
পেটে কিন্তু বাচ্চা আছে, কার্ড আছে, ব্র্যাকের কার্ড আছে।
জি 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 ভাই অবশ্যই। আর জার্সি গাভী এগুলা রেডি হলে পরে আবার কিরকম টাকায় সেল হবে ভাই?
জি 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 এটা সাড়ে তিন লাখ মিনিমাম।
আচ্ছা বডি অনুযায়ী না, যারা কিন যারা গাভী কিনবে সকল কিছু দেখে শুনে নিবে, আর দুধের জায়গাগুলো মিলিয়ে নিতে পারছে।
জি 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 বডি দুধ অনুযায়ী সাড়ে তিন লাখ টাকা আসবে। জি জি অবশ্যই।
খামারে আসার পর সাত দিন চাইলে সাত দিনই।
আর খামারে এসে এগুলো গরু তো আর ওই বলা যাচ্ছে না, এ ভাই এ গরুর দুধ দোয়ানো হয়েছে মনে করেন যে সন্ধ্যার আগে নিয়ে আসছি, বললাম না ঠেক দেওয়া নাই, আটকানো নাই দুধ, ঠিক আছে একদম।
আচ্ছা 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 আচ্ছা, না হলে তো এরকম জায়গা বলতো না।
জি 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 জি
আর যারাই কিনবে বাস্তবে এসে দুধ দেখে গাভী নিবে। এই অবস্থায় দামের জায়গা থেকে কি কোনো
না না কোনো রকম কিছু নাই, আমি সীমিত লাভে জাস্ট এটা একটা জেদের উপর গরুটা কিছু গরুওয়ালার সাথে গারস্থের সাথে মোটামুটি মনে করেন যে এ সম্মানই না করার মতোই।
শুধু সম্মানীটা বোধহয় হবে না?
তারপরে এটা
আচ্ছা তো সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
দিচ্ছিল
নাসির ভাই প্রতিবেদনের তিন নম্বরে খামারের মধ্যে এটা আবার কি চমক রেখে দিছেন ভাই?
ভাই, এটা আমার বিজনেস লাইফের বকনা সর্বোচ্চ সেরা।
আচ্ছা এটা তো প্রতিবেদনের মধ্যে দিতেও চাচ্ছিলেন না ওইভাবে।
জি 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 অবশ্যই রেখে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আর আমার পুঁজি পাটটা তত নাই ভাই, যেটা সত্যি কথা।
আচ্ছা রেখে দেওয়ার ইচ্ছা ছিল মনে হয় না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, এগুলা সবসময় মিলে না ভাই, আমরা তো প্রোগ্রাম করি অনেক জায়গায় ঘুরি ভাই, মানে এরকম
স্বল্প পুঁজি নিয়ে ধরেন শুরু করেছি, তাও পার্টনারে। জি জি হ্যাঁ, এর আর একটা জিনিস মালটাই তো দেখাচ্ছেন না ভাই আপনি।
দেখি ভাই।
এ দেখেন কি মনে হচ্ছে এখনই দুধ দোয়ালে দুধ হবে হচ্ছে মিনিমাম চার কেজি।
মাশাআল্লাহ, এ তো ভাই এখনই যে বলে না যে দুই কেজি বাচ্চার পাঁচ কেজি পালান, এরকম একটা ব্যাপার হয়ে গেছে না?
হ্যাঁ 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 এ ভাই এ জার্সি এত সুন্দর জার্সি, এই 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 দেখেন, এগুলো যারা বকনা কেনার ইচ্ছা বা বকনা কিনা খামারি হওয়ার ইচ্ছা, ইয়ং তরুণ উদ্যোক্তা, আপনারা অবশ্যই এটা মনে করেন যে নিবেন।
মাশাআল্লাহ, থোপার মতো জায়গা ভাই। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এ গরুর প্রথমেই প্রথম ল্যাকটেশনে আসলে বলা ঠিক না, এগুলো গরু বাইশ তেইশ দুধ এসে যাবে ইনশাল্লাহ।
রানিং বয়স কত মাস চলে এটার?
এটা রানিং বয়স চলে হচ্ছে আপনার নয় মাস পরেই নাই, আট মাস শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কৃমির ডোজ ভ্যাকসিন এগুলা কি করা আছে?
কৃমি ডোজ ভ্যাকসিন নিয়ে এসে গতকাল নিজের হাতে মারেছি, মনে করেন আমি নিজেই ইনজেকশন দিছি।
নিজে হাতে দিয়ে দিছেন?
হ্যাঁ এগুলো
রেখে দেওয়ার চিন্তা ভাবনা থাকলে তো এগুলা করবেনই।
জি জি দাম ভাই এটা আসলে বলতে চাচ্ছি না, তারপরেও না বললেও হয় না।
দাম বলে দেন ভাই ফাইনালি কত টাকা? জি
এটা ভাই দরদাম এক লাখ বিশ হাজার টাকা দাম।
এক লক্ষ বিশ।
জি এক লক্ষ বিশ,
আজকে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গাভী বকনা সবই তো একদম ফিক্সড রেটের মতো না?
একদম ফিক্সড মতো। এবং সবগুলোই হাই কোয়ালিটি, মানে পুরা এই যে এক দুই তিন জার্সি, এটা মনে করেন যে হারোপাড়া না, শুধু হাড়োপাড়া না, চাটমোহর, ঈশ্বরদীর, ওই যেখানে বলেন, আমার মনে হয় না এরকম আছে।
আচ্ছা
চ্যালেঞ্জ করলাম না, মনে হয় না যে এরকম মাল আছে।
আচ্ছা, যা ছিল সবই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, একদম মাথা নষ্ট চমক বলা যায়।
জি জি
আচ্ছা এগুলা ভাই সবই মিলাইছেন কোথা থেকে একসাথে এগুলা?
এগুলো ভাই আমার পার্শ্ববর্তী উপজেলা ফরিদপুর উপজেলার থেকে।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর থেকে,
জি জি এটা একদম সত্য কথা, চিরন্তন সত্য কথা।
বাঘাবাড়ির সাইডে আর কি না?
আমি যেমন মানুষ, আপনি যেমন মানুষ, এখন যেমন দিন, এই কথাগুলো সত্যি যে এগুলো ফরিদপুর উপজেলা থেকে।
সত্যতা যাচাইয়ের জায়গা পাচ্ছে, আসলে যেখান থেকে কিনছেন সেখানে যাওয়া বা তথ্যগুলা
জি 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 জি, এবং একজন পশু ডাক্তারের গরু এগুলা।
যাচাই করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, উনি উনি বদলি হয়েছে ঢাকাতে, মিরপুরে মিলবিটার সাথে এগুলো।
কথা বলে যাচাই করতে পারবে তো এগুলা নিতে হলে যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রয়োজনে ওনার নাম্বারও দিয়ে দেবো।
আপনার ফোন নাম্বারটা আগে বলেন, ওনার number পরে।
আমার phone number zero one seven three seven double five two four nine three.
আচ্ছা, যারা এই বিষয়ে কথা বলতে চায় আপনার সাথে কথা বলে নিয়ে নেবে।
হ্যাঁ, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে, খোলা আছে।
আচ্ছা, যদি সবাইকে মিলে ভাই ধরা খাওয়ার জায়গাগুলো গোড়ার থেকে চেনেন, কমপ্লেন তো প্রচুর আসেন, কমপ্লেন কিন্তু আপনাদের কাছেই প্রচুর আসে, সেই জায়গা থেকে মানুষ কিভাবে বাঁচবে?
জি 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 জি, প্রচুর প্রচুর। আসলে এটা বাঁচার উপায়, সর্বপ্রথমে পঁচিশ লিটার দুধ আড়াই লাখ টাকা দিয়ে কিনা যাবে না, পনেরো লিটার এক লাখ ষাট বা দেড়শো দিয়ে কিনা যাবে না, বিশ লিটার মানে দশ দশ হাজার টাকা লিটার, এগারো বারো হাজার টাকা লিটার এরকম কিনা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
পঁচিশ লিটার দুধের গরু যদি চার বিয়ানও হয়, ওটা মিনিমাম তিন লক্ষ টাকা দাম আছে।
আচ্ছা, এই জায়গাগুলা নিয়েই কিন্তু ভাই দর্শক ভাইদের।
এই একটা জায়গা, এই একটা জায়গা আর এই দাঁত, গরুর যে দাঁত, এটা দেখে নেওয়া লাগবে।
আচ্ছা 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 ভাই, দাঁত তো ভাই আটের পরে আর কোনো দাঁত নাই ভাই।
আর দাঁত, দাঁত আমার কথা দুই দাঁত কইছে, আট দাঁত হলেও সমস্যা নেই গরু, এটা আপনারা মাথায় রাখবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
গরু খাবার টাবার ঠিক মতো দিলে বাচ্চা হয়।
গাভী কখনো দাঁতে বুড়া হয় না, আমি বলি ভাই আট দাঁতের পরে গাভীতে কিন্তু আর ভাই দাঁত দেখার জায়গাগুলা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
তখন গাভীকে মানে যেভাবে ভিডিওতে আনুক মানে ওইভাবে বোঝার কোনো অপশন নাই।
আর আমি ভিডিও শুরুতেই বলছি যে পঁচিশ লিটার যদি আড়াই লাখ টাকায় পাওয়া যায়, আমার যতটুকু ক্যাপাসিটি আছে, আমার আত্মীয় স্বজন, আমার ভাই ভাইস্তে, আমার অনেকে জমি টমি বিক্রি করে আমি গাভী কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রয়োজনে জমি টমি বিক্রি হবে নাকি?
যত আছে আমার মানে পঁচিশ লিটার আড়াই লাখ টাকা যে যত দিতে পারে।
তো যারা বিক্রি করতে চাচ্ছেন যোগাযোগ করেন
হ্যাঁ, প্রতিবেদনে যারা বলতেছেন তারা আমার সাথে আসেন, হারো ভাড়া নিয়ে আসেন, সকাল বিকাল দোয়া দিবেন। আড়াই লাখ টাকা গরুর দাম, দুই লাখ টাকা আপনার নাস্তা খরচ, দুই লাখ বাউন্ন হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
নগদে ইনশাল্লাহ দুই হাজার টাকা নাস্তা।
হ্যাঁ, কারণ আমার তো সমস্যা নাই, আমার ভাই ব্রাদার আছে, যেমন গতকাল ওয়ালটনের চেয়ারম্যান আসছিল, ওয়ালটনের চেয়ারম্যান আসছে, তাকে কেউ চিনতো না, যে বলছিল ভাই আমার পরিচয়টা দেন না, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মনে করেন যে অনেকে এখানকার ব্যাপারীরা, যাই হোক ভাই বললে গায়ে লাগে, বললাম না, আহ বিভিন্ন রকমের কথা টথা বলে।
জি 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 জি,
তো পঁচিশ লিটার দুধ আমি কিনে নেব আড়াই লাখ টাকা দিয়ে, আপনারা আমার কাছে বিক্রি করবেন, সমস্যা নেই।
কথার বাড়াবো না ভাই, এগুলার সত্যতা কাস্টমার ফেরে যাচাই করবে, নতুন চমক নিয়ে আবার হাজির হবো।
ওই চেয়ারম্যানের কথা কেন বললাম, কারণ উনি এক দুই হাজার এরকম গরু নিয়ে নিবে ইনশাল্লাহ, ওনার জন্য সমস্যা নেই।
এরকম তো প্রচুর আসে ভাই। এর আগে আমি নিজে অপশন কোম্পানির এমডি ছাড়া আসছিল, আমি নিজের সাথে আমাকে ডেকে নিয়ে আসছিল, নিজের সাথে থেকে আমি ঘুরাইছি, নিজের মতো করে দেখে দেখে বাছাই করে নিয়ে গেছে।
এই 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 জি
এরকম অনেক বড় বড় পর্যায়ের মানুষজন আসে ভাই।
জি জি, ওরা সকলের ভিডিও দেখে দেখে মানুষ সিলেক্ট করে যে কার কথাবার্তা, আর ওনাদের কিন্তু মানুষ যাচাই করতে সময় লাগে না।
জি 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 জি, আইকিউ লেভেল ওনারা খুব ভালো ভাই।
জি জি জি, হাজার হাজার শ্রমিক।
ওই বিষয়ে কথা না বাড়াই, নতুন চমকের কথা হবে।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।